এই মুহূর্তে পৃথিবীতে মনে হয় শ্রেষ্ঠ শিক্ষক দুইজন, একজন হচ্ছেন এআই আর একজন হচ্ছেন চ্যাটজিপিটি। তো মানে এখন তো মাঠে ঘাটে বিজ্ঞাপনও আমরা দেখতে পাই যে এআই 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 বিদ্যাসাগরের বেআই। তো এই যখন অবস্থা, তখন আমরা চ্যাটজিপিটি কে উৎসর্গ করে একটা ছোট্ট ছড়া শুনতে পারি। তো বলতেছে যে এরকম সন্ধি সমাস বাক্য গঠন, শুদ্ধ ভাষায় প্রেমের চিঠি, কে আমাকে বাংলা পড়ায় অ্যাংলো টিচার চ্যাটজিপিটি। ষোলোর নামতা ঐকিক নিয়ম, উপপাদ্য ত্রিকোণমিতি, অঙ্ক নিয়ে আতঙ্ক নাই, সঙ্গী আছে চ্যাটজিপিটি। নিউটনের গতিসূত্র, থিওরি অফ রিলেটিভিটি, সন্ধ্যাবেলা সায়েন্স শেখায় প্রিয় শিক্ষক চ্যাটজিপিটি। তৈমুর ঠিক কতটা লং, তৈমুর ঠিক কতটা লং, বাবর কেন সেলিব্রিটি, মিষ্টি ম্যাডাম হিস্ট্রি পড়ায় চ্যাটজিপিটি চ্যাটজিপিটি। ময়লা কোথায় কয়লা আছে, ময়লা কোথায় কয়লা আছে, আছে কোথায় দুবাই city, সকালবেলা ভূগোল শিক্ষক চ্যাটজিপিটি চ্যাটজিপিটি। তো সেই চ্যাটজিপিটি দিয়েই আমাদের পৃথিবী চলছে। কান বলে না, নাক গলে না, শেখায় গানও শেখায় পিটি, সবার সেরা একাই একশো চ্যাটজিপিটি চ্যাটজিপিটি।